সেই দিন আমি কোনো মতো পতিতালয় থেকে পালিয়ে উত্তরা আজিমপুরে চলে আসি। সেইখানকার একটা দোকান থেকে ফোন নিয়ে আমি আমার বাবাকে ফোন করি। আমার বাবার নাম্বারটা আমার মুখস্থ ছিল। আর পতিতালয় থেকে পালানোর সময় একটা আপু আমাকে কিছু টাকা দিয়ে দিয়েছিল, এই সাত আটশো টাকার মতো। তারপর একটা দোকান থেকে আমি আমার বাবাকে ফোন করি। বাবাকে ফোন করেই বলি, বাবা দেখো আমি তো এখানে বিপদে পড়ে গেছি, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও। এরপর বাবা বলল, গেছিস যখন আমার মুখে চুনকালি মেখে তাহলে ওইখানেই পড়ে মর। এই বলেই বাবা ফোনটা রেখে দিল। আমিও তখন ভাবলাম আমি এতটা বোকা, যার কাছ থেকে আমি পালিয়ে এসেছি তাকেই আবার ফোন দিলাম। তারা তো এটাই চাচ্ছিল আমি যেন তাদের জীবন থেকে সরে যাই, আমি তো তাদের জীবনে বোঝা। তারপর মনে হলো আমি আমার মাকে একটা কল করি। মায়ের নাম্বারটা অনেক কষ্ট করে মনে করলাম। এরপর মাকেও ফোন করলাম। মাকে ফোন করার পর আমি সমস্ত কথাগুলো মাকে খুলে বলি। তারপর মা আমাকে বলে, দেখো আমি তো আর তোমাকে আমার কাছে আনতে পারবো না, আর এখন আমার হাজবেন্ড বাড়িতে নেই, আমি বরং তোমাকে কিছু টাকা পাঠিয়ে দেই, তুমি সেই টাকা দিয়ে কোথাও থাকার একটা ব্যবস্থা করো। মায়ের কথা শুনে আমার নিজের কাছে নিজেকে কেমন জানি খুবই জঘন্য মনে হচ্ছিল। তেরো চোদ্দ বছরের একজন যুবতী মেয়ে ঢাকা শহরের রাস্তায় একা দাঁড়িয়ে আছে, আর তার বাবা মা তাদের সুখের কথা চিন্তা করছে। সন্তানের চিন্তা তাদের মাথায় একটুও নেই। আচ্ছা, সন্তানকে যদি ভালো করে লালন পালনই করতে না পারবে তাহলে সেই সন্তানকে কেন জন্ম দিল? আমি কি তাদের বলেছিলাম আমাকে পৃথিবীতে আনতে, আর পৃথিবীতে এনে এরকম করে রাস্তায় ছুঁড়ে ফেলতে? তাদের কথা শুনে আমি সেইখানেই বসে বসে কান্নায় ভেঙে পড়ি। এরপরে আমি যেই ছেলের কাছ থেকে ফোন নিয়ে বাবা মাকে কল করেছিলাম সেই ছেলেটা আমাকে জিজ্ঞাসা করে আমি কেন কান্না করছি। মূলত আমি আমার বাবা মাকে একটা ফ্লাক্সিলোডের দোকান থেকে কল করেছিলাম। এরপর আমি সেই ছেলেটাকে সমস্ত কথা খুলে বললাম। আর না বলেই বা কোথায় যাব, আমার তো যাবার মতো কোনো জায়গাই নেই। তারপর সেই ছেলেটা আমাকে বলে, দেখো তুমি যদি কিছু মনে না করো তাহলে তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যেতে পারি। ভেবে দেখো, যেহেতু তোমার যাওয়ার মতো কোনো জায়গা নেই। প্রথমে আমি রাজি হইনি, কারণ তখন আমি কাউকে বিশ্বাসই করতে পারছিলাম না। একজন তো আমাকে নিয়ে বিক্রি করে দিয়েছিল, সেইখান থেকে কোনো রকম ভাবে পালিয়ে এসেছি, আল্লাহ আমার উপর সহায় ছিল বলে। এখন যদি এই লোকটাকে বিশ্বাস করে তার সাথে চলে যাই, এই লোকটাও যদি এরকম করে আমার কোনো ক্ষতি করে দেয়। তারপর আমি তাকে না বলে সোজা হাঁটা শুরু করলাম, এইখানে আর এক মিনিটও দাঁড়াবো না। সেই ছেলেটা আমার পিছন পিছন অনেক দূর পর্যন্ত আসে আর আমাকে পিছন থেকে ডাকছিল। শেষমেশ আমিও দাঁড়িয়ে গেলাম। তারপর সে আমাকে বলে, দেখো তুমি আমাকে বিশ্বাস করতে পারো, আমি তোমার থেকে বয়সে অনেক বড়, তোমাকে দেখে আমার থেকে বড় মনে হচ্ছে, কিন্তু না, আসলে তুমি আমার বয়সে ছোট হবে। এরপর আমিও তার কথা মতো ভেবে দেখলাম আর একটা বার কাউকে কি বিশ্বাস করা যাবে। তারপরে দু মন দুয়াশা করে ছেলেটার সাথে গেলাম। ছেলেটার বয়স আনুমানিক বিশ থেকে একুশ বছর বয়স হবে। ছেলেটার একটা ফ্লাক্সিলোডের দোকান ছিল। ওর বাসায় যাওয়ার পর বুঝতে পারলাম ওর বাবা, ওর মা, ওর বোন এতটা অমায়িক ছিল। আমি ওদের মতো এত ভালো মানুষ আমার জীবনে কখনো দেখিনি। ওর মা আমাকে অনেক আদর করলো। আমার সমস্ত কাহিনীগুলো শুনে মানুষটা কান্না করে দিয়েছিল। আমার কাছে তখন মনে হচ্ছিল এত ভালো মানুষও পৃথিবীতে আছে, কারোর দুঃখ দেখেই কান্না করে দেয়। আর ওর বোনটা তো আমার কাছ থেকে সরছিলই না, সে আমাকে খুবই আদর করলো, ওর একটা জামা দিল, গোসল টোসল করে খাওয়া দাওয়া করলাম। তারপর ওর বাবা আর ওর মা মিলে বসে বসে আমাকে জিজ্ঞাসা করলো এখন আমি কি করব। তখন আমি তাদের বললাম, দেখেন আমার তো যাওয়ার মতো কোনো জায়গা নেই, আপনারা যদি আপনাদের বাসায় আমাকে কাজের মেয়ের লোক হিসেবেও রাখেন তারপরেও আমি থাকতে রাজি। তখন সেই ছেলেটার মা আমাকে যেটা বলল সেটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমাকে বলল আমি যেন তার ছেলেকে বিয়ে করি। আমি তো তখন বোকার মতো তার ছেলের দিকে তাকিয়েছিলাম। ছেলেটাও বসে বসে আমার দিকে তাকিয়েছিল। তখন ওর মা বলল, আমার ছেলে একটা বিয়ে করেছিল, ও দুই মাসের মতো সংসারও করেছে। আমাদের জীবন খুবই অভাবের দেখে ওর বউ অন্য একটা ছেলের সাথে চলে গেছে। তখন বুঝতে পারলাম এই ছেলের বিয়ে হয়েছিল, আর আমারও তো যাওয়ার মতো কোনো জায়গা ছিল না, তাই তাদের কথা মতো আমিও রাজি হয়ে গেলাম। সেই মুহূর্তেই কাজে ডেকে এনে আমাদের বিয়ে পড়ানো হয়। জানা নেই শোনা নেই, এমনি একটা লোককে বিয়ে করে নিলাম। এরপর সেই ছেলেটা বিয়ের দিন রাতে আমাকে কিছু শর্ত দিল, বলল আমি যেন তাকে কোনোদিনও ছেড়ে না যাই আর তার বাবা মায়ের দিকে খেয়াল রাখি। তার পরিবারের জন্যই তার জীবনের সবকিছু, তার পরিবারের জন্যই তার বেঁচে থাকা। আমিও মেনে নিলাম, কারণ আমার বাবা মা থাকতেই তো আমার কাছে ছিল না। আমি তো বুঝি বাবা মায়ের অভাবটা। হুট করেই যেন জীবনটা বদলে গেল। কোথাকার আমি কোথায় চলে আসলাম। আমার শ্বশুর বাড়ি ততটা বড় লোক ছিল না, তারা মধ্যবিত্তর থেকেও খুবই ছোট ছিল। তাদের তেমন একটা টাকা পয়সা ছিল না। ওই যে ফ্লাক্সিলোডের দোকান থেকে যেটা আসতো সেটা দিয়ে তাদের সংসারটা চলতো। তারা ঢাকা শহরে ভাড়ায় থাকতো। এরপর বিয়ের দুই তিন মাস পর আমি জানতে পারলাম আমার স্বামীর আগের বউ আবারও তার জীবনে ফিরে আসতে চায়। তখনও নাকি আমার স্বামীকে ডিভোর্সই দেয় নাই। এই কথাটা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। এইমাত্র জীবনটা শুরু করতে যাচ্ছিলাম, এইমাত্র সংসারে সবকিছু গুছিয়ে নিয়ে সবাইকে ভালোবাসতে শুরু করছিলাম। আমার স্বামীর প্রতি আমার একটু একটু মায়া জন্মাতে লাগলো। আর সেই সময় আমার স্বামীর বদলে যাওয়াও আমি দেখতে পেলাম। আসলে বড় বউ এমন একটা জিনিস, দ্বিতীয় বউ যত চেষ্টাই করুক না কেন বড় বউয়ের স্থান সে কখনোই নিতে পারে না। আর এটাই বাস্তব। আমি তো এখানে কারোর জায়গা নিতে আসিনি, আমাকে তো অফার করা হয়েছে আমি যেন তার ছেলেকে বিয়ে করে তাদের বাড়িতেই থেকে যাই। আমিও তাদের কথা মতো মেনে নিলাম, কারণ আমার তো যাওয়ার মতো কোনো জায়গা ছিল না। আর এখন কি না তার বড় বউ আবারও তার লাইফে ফিরতে চায়, আর সেও তো তাকে ফিরে আনতে চায়। কিন্তু আমার শাশুড়ি আমার স্বামীকে বোঝালো, সে বলল যে তোমার জীবন থেকে একবার চলে গেছে সে বারবার তোমাকে ছেড়ে চলে যাবে। আর সে তো এমনি এমনি যায়নি, সে নাগর ধরে চলে গেছে। আর তোমার জন্য আমরা যে মেয়েটাকে নিয়ে এসেছি সেটা তোমার জীবনের বড় নিয়ামত, কারণ এই মেয়ে তোমাকে কখনোই ছেড়ে যাবে না, ও সম্পর্কের গুরুত্বটা বুঝতে পারে। আমার শাশুড়ি যেন আমার জীবনের একজন ফেরেশতার মতো। আমার শাশুড়ি আমার স্বামীকে অনেক বোঝানোর পর আমার স্বামী তার বড় বউকে ফোন করে বলে দিয়েছে সে যেটা চাচ্ছে সেটা কখনোই সম্ভব না, আর কখনোই তার লাইফে তাকে অ্যাকসেপ্ট করা হবে না। এরপর দুই বছর আমরা ভালোই ভালোই সংসার করি। এরপর আমার কোল আলো করে আমার একটা মেয়ে সন্তান হয়। এই দুই বছরের মধ্যে আমি আমার পরিবারের সাথে একটা বারও যোগাযোগ করিনি। আমার মেয়ে হওয়ার পাঁচ মাস পর হঠাৎই আমি জানতে পারি আমার স্বামী মাদকাসক্ত হয়ে গেছে। সময় মতো বাড়িতে ফিরতো না, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করতো না, আমার সাথে বাজে ব্যবহার করতো।
আমার স্বামী আমাকে দিন রাত প্রচুর মারধর করত। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Selina sultana. আমার কণ্ঠে আমি আপনাদের শোনাচ্ছি মা ছাড়া বড় হওয়া একটা মেয়ের জীবন কাহিনী। গল্পটা ভালো লাগলে পেজটা ফলো করে একটা শেয়ার করে দিবেন,
যাতে করে এই গল্পের নেক্সট পার্ট সবার আগে আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ।